সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যার ষড়যন্ত্রের মামলায় দণ্ডপ্রাপ্ত দৈনিক আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করেন। মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে উল্লেখ করে মাহমুদুর রহমান জানান, আইনিভাবেই মামলা মোকাবেলা করবেন তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
রোববার সকাল সাড়ে দশটা আত্মসমর্পণ করতে সহকর্মী শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আসেন আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। আগে থেকেই আদালত চত্বরে কড়া অবস্থান নেয় সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা। আইনজীবী সহ আদালতে হাজির হন মাহমুদুর রহমান। জানান, মিথ্যা মামলায় তাকে সাজা দেয়া হয়েছে।
নিজের মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং মেরুদণ্ড সোজা রাখবার জন্যেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আইন যেটা আছে বাংলাদেশের, সেই আইন অনুযায়ী আমি কোর্টে সারেন্ডার করব এবং আমি লড়াই অব্যাহত রাখব, যদিও এই মামলা সর্বৈব মিথ্যা এবং একটা উদ্ভট মামলা।
শুনানিতে মাহমুদুর রহমানের আইনজীবীরা বলেন, স্বৈরাচারী সরকার উদ্দেশ্যপ্রণোদিত মামলায় তাকে সাজা দিয়েছে। শুনানি শেষে বিচারক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সেই সাথে তাকে ডিভিশন দেওয়ার কথাও জানান।
মাহমুদুর রহমান, তার নামে দুই হাজার পনেরো সনে পতিত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী আমেরিকার একটা মিথ্যা ঘটনা সাজিয়ে বাংলাদেশে মামলা করেছিল। ঘটনাস্থল আমেরিকায়, সেইটাকে কারসাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন। জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল, জোর করে দেশ থেকে বের করে দিয়েছে। সেই মাহমুদুর রহমান স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশে আসছেন। আজকে তিনি স্বেচ্ছায় আদালতে এসেছেন,
সাজার বিরুদ্ধে আপিল করার কথা জানান তার আইনজীবী।
মর্যাদা দেওয়া হয়। জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন, উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে।
বিচার বিভাগ স্বৈরাচারের সময় কতটা নিচে গেছে যে দেখা যাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের পিছনে পিছনে এই আদালত যিনি রায় দিয়েছেন আসাদুজ্জামান নূর, তার পিছনে হাঁটতেছেন।
হ্যাঁ, না, নাম বলো কেন? বাদীর বাদীর সঙ্গে। হ্যাঁ।
যদি ভিকটিমের পিছনে, বিচার প্রার্থীর পিছনে আদালত হাঁটে, পৃথিবীতে এরকম ঘটনা আর একটা নাই।
সাজা দেয়া বিচারকের সমালোচনা করে আইনজীবীরা জানান, গত পনেরো বছর আইন আদালত সবকিছুই চলত শেখ হাসিনার ইচ্ছে মতো। Shahidullah Raju, Channel I, Dhaka.